রমাদান সমাগত এবারে রমাদানকে যথাযথভাবে ও সুপরিকল্পিতভাবে কাজে লাগাতে চাই আপনার পরামর্শ ও দিক নির্দেশনা চাই প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ রমাদান চলে এসেছে আমাদের দরগায়ে এবং আমরা রমাদানকে সুপরিকল্পিতভাবে কাটিয়ে সার্থক রমাদান উদযাপন করবার চেষ্টা নিয়ে প্রত্যেকটা ইমানদারের মাথায় থাকে বাট বাস্তবতা হলো প্রতি বছরই প্রায় রমাদানের শেষের দিকে এসে আমাদের মনে অস্থিরতা কাজ করে এবং আমরা অসন্ত হয়ে উঠি অস্থির হয়ে উঠি ব্যাকুল হয়ে উঠি যে রমদানটাকে যেভাবে কাটাবার কথা ছিল ঠিক সেভাবে আমরা কাটাতে পারিনি এই আফসোস নিয়ে আমাদের রমদানকে বিদায় দিতে হয় এবং পরবর্তী রমদানে ভালো কিছু করার তফিক পেলে আল্লাহ হাতে বাঁচিয়ে রাখলে আমরা করবো সেরকম ইচ্ছা রেখে আমরা সাধারণত রমদানকে শেষ করি তো এই যে আক্ষেপ এই আক্ষেপটা কমিয়ে এনে আমাদের তৃপ্তি বাড়াবার একমাত্র উপায় হলো সঠিক পরিকল্পনা ইসলামের ইতিহাসের সোনালী যুগের স্বর্ণ মানব যারা ছিলেন আমাদের সালাফ বা পূর্বস্বরী যারা ছিলেন তারা রমাদানের ছয় মাস আগে থেকে রমদানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন অর্থাৎ যথেষ্ট আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতেন যাতে রমদানটা সঠিকভাবে কাটানো যায় এবং তার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা উপযুক্ত কিছু স্টেপ নেওয়া এগুলো তারা শুরু করতেন এবং রমাদানের জন্য প্রতীক্ষায় থাকতেন আবার রমাদানের ছয় মাস পর তারা রমদান পরবর্তী ছয় মাস ধরে রমদানের এবাদতবন্দিগুলো কবুল হওয়ার জন্য আলার কাছে দোয়া এবং আল্লাহর কাছে কেমন বাক্যে প্রার্থনা ইত্যাদিতে মনোনিবেশ করতেন তার মানে তাদের সারা বছর জুড়ে তাদের জীবনে রমদান ছিল তাহলে আমরা যদি রমাদানকে সঠিকভাবে কাটাতে চাই তাহলে আগে থেকে তার যথাযথ পরিকল্পনা লাগবে আগে থেকে রমাদানের যে আমলগুলো করবেন সেগুলোর রিহার্সেল শুরু করতে হবে সেগুলো আস্তে আস্তে ওয়ার্ম আপের মতো করা শুরু করতে হবে যাতে করে রমদানের ফুল ফেসে আপনি যেতে পারেন তো রমাদানকে সঠিকভাবে পরিকল্পনা মাফিক কাটাবার জন্য আমরা প্রতি বছরই আসনা ফাউন্ডেশন থেকে রমদান প্ল্যানার প্রকাশ করে থাকি আলহামদুল্লাহ এবারও সেটি প্রকাশ হয়েছে বরং এবার দ্বিগুণ কলেবরে প্রকাশ হয়েছে এবং আমার সাথে আছে আমি সৌভাগ্যবশত এটা আমি সাথে নিয়ে এসেছি এবং এটাই প্রথম কপি সম্ভবত প্রেস থেকে আসার পর আমার হাতে এসেছে তো এই কপিটা আমরা চাইলে সংগ্রহ করতে পারি এবার এটাকে দ্বিগুণ কলেবরে করা হয়েছে আগের আমাদের প্যানার ছিল ত্রিশ পৃষ্ঠা এটা হলো ষাট পৃষ্ঠা অর্থাৎ প্রতিদিনের জন্য দুইটা করে পৃষ্ঠা এবং এবার যে নতুন করে যুক্ত করা হচ্ছে তাহলে মানে সাতাত্তর শাখাকে ত্রিশ রমাদানে ভাগ করে দেওয়া হচ্ছে পুরো প্ল্যানারটা আপনি যদি কমপ্লিট করেন এই রমাদান জুড়ে তাহলে রমাদানের সাতাত্তর শাখা আপনার আত্মস্থ হয়ে যাবে সে সাথে এই ত্রিশ দিনের জন্য ত্রিশটি অবহেলিত সুন্না যেগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে যেতে বসেছে সেই সুন্নাগুলো আমরা এখানে উল্লেখ করে দিয়েছি এরকম ত্রিশটি শূন্য আছে সেগুলো ইনশাআল্লাহ রপ্ত হয়ে যাবে এর বাইরে এবার আয়াত হাদিস দোয়া এগুলোর মধ্যে আমরা নতুন নতুন এই অর্থাৎ আগেরগুলোর জায়গায় নতুন নতুন কিছু আয়াত নতুন নতুন হাদিস এবং দোয়া আমরা উপস্থাপন করেছি এর বাইরে লাইলাতুল কদর এবং এতে কাফের জন্য আলাদা করে দুটি পেজ যুক্ত করা হয়েছে এবং সেখানে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হয়েছে তো রমাদান প্ল্যানারের এবারের আয়োজনে আমরা লক্ষ্য করেছি যে কলে যেরকম ডাবল হয়েছে বৃদ্ধি হয়েছে ঠিক একইভাবে এটার রূপও পরিবর্তন হয়েছে এবং বেশ চমৎকার হয়েছে আমি ব্যক্তিগতভাবে খুবই প্লিজড আলহামদুলিল্লাহ তো এই প্ল্যানারটা আপনার রমদানের প্ল্যানিংয়ের জন্য ভালো হেল্প করতে পারে এটি আপনি সংগ্রহ যেমন করতে পারেন ঠিক একইভাবে রমদান উপলক্ষে আমরা আমাদের প্রিয়জনকে অনেক উপহার দিই তার মধ্যে এই রমদান প্ল্যানারটা থাকতে পারে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত কেউ ফলো করেন তার রমদানটা অনেকখানি তৃপ্তিদায়ক হবে এখানে সালাদ ট্র্যাকার এবং অন্যান্য যে ট্র্যাকার যেগুলো আছে সেগুলো তো আছেই গত বছরের চাইতে কন্টেন্ট প্রায় নতুন এবং দ্বিগুণ অতএব এটি আমরা সংগ্রহ করতে পারি এছাড়া আপনার নিজের মতো করে রমদানকে সঠিকভাবে কাটাবার জন্য অর্থবহ করবার জন্য কোনো প্ল্যান আপনি দাঁড় করাতে পারেন কোন সময় আপনি কী করবেন কোন ভালো কাজটা কীভাবে করবেন কোন গুণা থেকে বাঁচবেন এটার অংশ হিসাবে সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে আসা ইনস্টল করে দেওয়া বিভিন্ন অ্যাপ তারপর বিভিন্ন কানেকশন কমিয়ে আনা গুনাহের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া এই সব উদ্যোগগুলো আমরা স্বপ্রনোচিতভাবে নিজেদের থেকে আমরা নিতে পারি রমাদানকে সার্থক করবার জন্য সেই সাথে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের রমদানকে সঠিকভাবে কাটাবার তৌফিক দান করেন